এখন যে খবরের দিকে নজর রাখবো, 2026 বিধানসভা নির্বাচনে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল কি ভূমিকা পালন করবে তা আজকে সাংবাদিক দরবারে লিখিত আকারে তাদের অবস্থান স্পষ্ট করলেন। আপনারা দেখছেন Muktamana TV, সব খবর সবার আগে।
KSDC-র জয় হোক। জয় হোক, জয় হোক। KSDC-র জয় হোক। জয় হোক, জয় হোক। কামতাপুরী রাজবংশী বিরোধী মানসিলা হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। কামতাপুরী রাজবংশী বিরোধী মানসিগিলা হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার হসে না। হুঁশিয়ার হসে না। জয় আই কামতাপুর। কামতাপুর, কামতাপুর। জয় আই কামতাপুর।
দিদি, কি কারণে তোমার আজকের এই প্রেস মিট?
দণ্ডবত। আজিকার যে হামার KSDC press বাইটের মূল বক্তব্য, সেই মূল বক্তব্যটা হামরা আজি লিখিত আকারে জানাছি। কুচবিহার মার্জার চুক্তির জরিয়তে স্বতন্ত্র কামতাপুর বা Greater cooch behar রাজ্যখান ভারতের লগত যুক্ত হইছে, ভারতের যুক্তরাষ্ট্র কাঠামোত গ শ্রেণীর বেগল রাজ্য হয়া থাকার বাদে, অন্য কোনো রাজ্যের জেলা বা অংশ হিসাবে থাকার বাদে না হয়। ভারত সরকার কুচবিহার মার্জার চুক্তি উল্লঙ্ঘন করিয়া কামতাপুর বা Greater cooch behar রাজ্যখান ভাঙিয়া কামতাপুর বা Greater cooch behar একেখান মাটিক অসম, পশ্চিমবঙ্গ আরো বিহারের মাঝত অন্যায়ভাবে, অসাংবিধানিকভাবে ভাগ করি দিছে। সেলা থাকি কামতাপুরী কোচ রাজবংশী জনগণের উপর আর্থসামাজিক, রাজনৈতিক প্রত্যেকটা ক্ষেত্রে চরম শোষণ, বঞ্চনা, অন্যায়, অত্যাচার চলিতে আছে। পরিচয়, ভাষা, সাহিত্য, সংস্কৃতি, তামানগিলার উপর পরিকল্পিত আক্রমণ, আগ্রাসনের ফলত আজ নিজের মাটিত অস্তিত্বের চরম সংকটত কামতাপুরী কোচ রাজবংশী জনগণ। নিজের মাটিত কামতাপুরী কোচ রাজবংশী জনগণের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার বাদে উত্তরখণ্ড, KLO, KPP, আকসু, আক্রাসু, BCP স্বাধীনতার পরবর্তী দীর্ঘ সময় ধরিয়া কামতাপুর বা Greater cooch behar রাজ্য পুনর্গঠনের দাবি সংগ্রাম করিতে আছে। কিন্তু পরিতাপের বিষয় যে দিল্লির শাসনের গদিত বসিয়া কোনো একটা রাজনৈতিক দলে আজ পর্যন্ত এই ক্ষেত্রত কোনো বাস্তব পদক্ষেপ নিল না, কামতাপুরী কোচ রাজবংশী জনগণের দাবি পূরণ করিল না। কি বিজেপি, কি কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল ভোট আসিলে খালি ইমরা ভোট বৈতরণী পার হওয়ার বাদে কামতাপুরী কোচ রাজবংশীর দরদি কথা কয়, অমুক করিবে, তমুক করিবে কয়, আর ভোট পার হলে কামতাপুরী কোচ রাজবংশী জনগণক বুড়া আঙুল দেখায়। যাওয়া দুই পূজা লোকসভা ভোটের বেগল রাজ্য ST আর ভাষার স্বীকৃতির সপক্ষে কামতাপুরী কোচ রাজবংশী জনগণের ব্যাপকভাবে বিজেপি ভোট দিয়া জিতাইছে। কিন্তু ভোটে জিতার পরে প্রতিশ্রুতি মতে বিজেপি না কামতাপুর বা Greater cooch behar রাজ্য পুনর্গঠন করে দিল, না কোচ রাজবংশী জনগণক ST দিল, না কামতাপুরী রাজবংশী ভাষার স্বীকৃতি দিল। আজ পর্যন্ত কোনোটাই দেয় নাই।
বরঞ্চ বিজেপি নেতৃত্বাধীন ভারত সরকার কেএলও অধ্যক্ষ ডাঙরিয়া জীবন সিংহ কোচ আরও কেএলও অধ্যক্ষ ডাঙরিয়া ডিএল কোচ সহ অন্যান্য নেতৃবৃন্দ শান্তি আলোচনা দেখে আনিয়া আলোচনা শেষ করিয়া চুক্তি স্বাক্ষর করার পরিবর্তে দীর্ঘ 3 বছর ধরিয়া এলাও অন্ধকারত রাখিছে। ভারত সরকারের এই কার্য আমরা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল তীব্র নিন্দা জানাছি। আমার প্রশ্ন যে ভারত সরকারক আর কতদিন আমার জাতীয় নেতৃত্ব এইভাবে অন্ধকার রাখবেন? ভারত সরকারের একটা কথা মনত রাখা উচিত, এটা খালি জীবন সিংহ কোচ আর ডিএল কোচের অন্ধকারত রাখা না হয়, এটা সমগ্র কামতাপুরী কোচ রাজবংশী জনগণক অন্ধকারত ঠেলি দেওয়ার কাজ। আরও ইয়ার প্রত্যুত্তর কামতাপুরী কোচ রাজবংশী জনগণ দিবেই। আমরা ভারত সরকারকে স্পষ্টভাবে জানাইতেছি, কামতাপুরী কোচ রাজবংশী জনগণ দীর্ঘ বছর ধরে পৃথক রাজ্যের দাবিতে আন্দোলন করিয়াছে, আরও করি থাকিবে। এইবার খালি আন্দোলন না হয়, চরম গণতান্ত্রিক আন্দোলন হবে। আরও তার ফলে উদ্ভূত যে কোনো পরিস্থিতির বাদে ভারত সরকার দায়ী থাকবে। খালি রাজপথের আন্দোলন না হয়, এইবার 2026-এর বিধানসভা ভোটত কামতাপুরী কোচ রাজবংশী জনগণ কামতাপুর বা Greater cooch behar রাজ্য পুনর্গঠন, এসটি আরও কামতাপুরী রাজবংশী ভাষার সাংবিধানিক স্বীকৃতির সপক্ষে নিজের মনোনীত আরও পছন্দের প্রার্থী ভোট দিবে। কামতাপুর বা Greater cooch behar রাজ্য পুনর্গঠনের বিরোধী, এসটি বা আরও কামতাপুরী রাজবংশী ভাষার সাংবিধানিক স্বীকৃতির বিরোধী কোনো দলের কোনো প্রার্থী এইবার কামতাপুরী কোচ রাজবংশী জনগণের পাখ থেকে একটা ভোটও দেওয়া হবার না হয়। ইয়ার সম্পূর্ণ প্রস্তুতি চলিয়াছে। আরও এই ক্ষেত্রে এইবার কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের বিশেষ পদক্ষেপ নিবেই। শেষত কামতাপুরী কোচ রাজবংশী প্রতিটা জাতীয় দল সংগঠন আরও আপামর জনগণক কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের তরফ থাকি হাত জোড় করে অনুরোধ, আইসো আমরা রাজ্য ভাষা আরও এসটির বাদে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করি। মুই তপতি রায় মল্লিক, কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সভাপতি।
কি কারণে আজকের এই তোমার প্রেস মিট?
ধন্যবাদ। আজি আমার এই প্রেস মিটের মধ্য দিয়া আমার যে KSDC সামনে 26-এ ইলেকশন এবং আমার কি ভূমিকা হবে সেই বিষয়ে আমার আজি এই KSDC-র তরফ থেকে আর কি জানিয়ে দিবার যাচ্ছি।
আচ্ছা, এই যে 26-এর নির্বাচনটা, তোমরা কি তোমাদের কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পক্ষ থেকে কি কোনো প্রার্থী দিবেন না কাউকে সমর্থক করবেন?
এটা আমার KSDC-র তরফ থেকে যে চিন্তা ভাবনা হয়েছে, দীর্ঘদিন ধরিয়া কেন্দ্র সরকার যে আমার শান্তি আলোচনার যে আমার যে KLO chief মানে জীবন সিংহ ডাঙরিয়া, আরও KLO KN chief মানে সংগ্রামী আমার ডিএল কোচ ডাঙ্গুরিয়ার সঙ্গে যে শান্তি চুক্তির পর্ব, সেই শান্তি চুক্তির পর্বকে নিয়ে যে এত দেরি করেছে, প্রায় 3 বছর হওয়া চলিত হচ্ছে। তাই আমার সামনের 26শে ইলেকশনের আগে যদি কিছু ঘোষণা না করে শান্তি চুক্তি সম্পর্কে, তাহলে হয়তো আমার KSDC থেকে এরকম একটা ফাইনালি চিন্তা ভাবনা হয়ে আছে যে আমরা আমার পছন্দসই প্রার্থী, আমার মনোনীত প্রার্থী আমরা আমার মানুষক কমো আমার ওই জায়গাত ভোট দিবার জন্য।
তোমরা কি নিজেই দাঁড়াবেন না কাউকে সমর্থক করবেন, এরকম কি চিন্তা ভাবনা আছে?
এটা আমরা পুরাপুরি তৈরি হয়ে আছি। আমরা শুধু ঘোষণার অপেক্ষা আছি শান্তি চুক্তি সম্পর্কে। 2026-এর বিধানসভা ইলেকশনের আগে সরকার, কেন্দ্র সরকার যদি স্টেপ না নেয় এই বিষয়টা নিয়ে, তাহলে আমরা একটা চিন্তা ভাবনা করেই আছি, সেটা সময় আসলে আমরা ডিক্লারেশন দিয়ে দিব।
তাহলে কি ভাবেছেন, 3 বছর হয়ে যাচ্ছে, এলা অবধি আলাদা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল কিছুই দিচ্ছে না, জীবন সিংহ নিয়ে কি আটকে রাখছে, ছিনিমিনি খেলা হচ্ছে কি?
হ্যাঁ, এটা অবশ্যই একটা ছিনিমিনি খেলার মতোই হচ্ছে। এটা একটা জাতি মাটির আন্দোলনের সঙ্গে যে মানুষগুলা নিজের জীবন বিসর্জন দিয়ে সশস্ত্র সংগ্রাম করিয়া দীর্ঘ 32 বছর ধরিয়া আছে, এখন এই সরকার শান্তি আলোচনা ডাকিয়া নিয়ে শান্তি চুক্তিত বসিয়া আছে। কেনে আজ এই সরকার আমার এই একটা রাজ্যের মানুষকে আরেকটা রাজ্য দিয়া বা এই একটা রাজ্যের মানুষকে তিনটা রাজ্য ভাগ করে দিয়া তিনটা রাজ্য দিয়া আমার ঔপনিবেশিক শোষণ এবং অত্যাচার নিপীড়ন করেছে, সর্বতোভাবে আমাকে ধ্বংস করিবার ধরছে। এটা ভারত সরকার জানে না? সেই কারণে আমার এটা জানান দিবার ধরছি যে আমার সামনে ইলেকশনের আগত যদি আমার এই শান্তি চুক্তি প্রক্রিয়া সম্পূর্ণ না করে, তাহলে আমার বাধ্য একটা স্টেপ নিতে অবশ্যই। সেটা সময় আসলে আমরা বারবারই কওয়া ধরছি, সময় আসলে আমরা ডিক্লারেশন দিব।
তোমরা ভবিষ্যতের জন্য কি ধরনের আন্দোলনে যাওয়ার চাচ্ছেন তাহলে?
আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করবো। সেই গণতান্ত্রিক প্রক্রিয়া কোন প্রক্রিয়া যাবে বলা মুশকিল আছে। কোনো আন্দোলন, পৃথিবীর কোনো আন্দোলনেই গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হয়েছে, যখন কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া সরকার রাজি না হয় বা কান না দেয়, তখন কিন্তু গণতান্ত্রিক থেকে আরও অন্য কিছু জায়গা চলে যায় আন্দোলন। আন্দোলনের গতিবেগ কেউ আটকেবার পারে না।
এই যে আলাদা রাজ্যের জন্যে কামতাপুর People's Party, Progressive Party, উমরাগুলাও এই আন্দোলনের জন্যে আর কি আলাদা রাজ্যের জন্যে দাবি তুলেছে, ওই দলগুলো কি তোমার সমর্থক করেন?
এটা জাতি মাটির আন্দোলন। আমাক প্রথমে ভাবাক হবে, আমার একটাই জাতি, একটাই ভাষা, একখানে মাটি। যে জাতি মাটি ভাষা উদ্ধারের জন্যে আমার আন্দোলন, সেই আন্দোলন একটা জায়গায় ঐক্যবদ্ধ হওয়ার দরকার। যে আন্দোলনগুলা এই ঐক্যবদ্ধতা ভাঙ্গিয়া বিচ্ছিন্নভাবে নিজের ব্যক্তিকেন্দ্রিক, দলকেন্দ্রিক আন্দোলনে পরিণত করে, সেগুলো হামা সমর্থন করি না। সেই জাতি মাটির আন্দোলনগুলা ঐক্যবদ্ধ জগৎ যখন আসিবে, সেই সময় আমরা এমাক সমর্থন করবো, ওমাক আটুস করবো, সবাকে আটুস করবো। আরও বিশেষ করিয়া যে মানসিগুলার নেতৃত্বে দীর্ঘ 32 বছর ধরে সশস্ত্র সংগ্রামের মধ্যে থাকিয়া শান্তি চুক্তি আসছে, সেই শান্তি চুক্তি যাই মানসিগুলা সমর্থন করি পারে না, তা আমরা বুঝিবারে পাচ্ছি। আমার মানুষকে এটা জানান দিবার ধরছি যে এইটা জাতি মাটির ঐক্যবদ্ধ আন্দোলনের ক্ষেত্রে ভীষণভাবে বিরুদ্ধ পক্ষ। আচ্ছা, এটা আমরা চাই যে ঐক্যবদ্ধ জায়গাত আসুক, যে শান্তি চুক্তি সমর্থন করে, যে KSDC, বহু সংগঠন মিলিয়া যে KSDC প্রক্রিয়া চলছে শান্তি চুক্তি সফল করিবার জন্য, সেটা আসিবার জন্য আমরা আটুস করিবার জন্য।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কামতাপুরী ভাষা একাডেমি, রাজবংশী ভাষা একাডেমি দিছে, এই বিষয়টা KSDC কোন ভাবে দেখে?
এইটা দেখুন, KSDC যেটা চোখে দেখে, KSDC যখন দিয়ে দিছে, হামারে মানসি চাইছে, দুইটা চাইছে, তা হামারে মানসির এটা ভুল হওয়ার পায়, সেটা আমরা ভবিষ্যতে আমরা ঠিক করি নেবো। এছাড়া তো আর এখানে এইটা তো আর কিছু কওয়ার নেই। তা এই রাজবংশী হামার মানসি চাইছে, কামতাপুরী হামার মানসি চাইছে, এটা আর অন্য কিছু কওয়ার নেই।
মানে এটা কি তাহলে মানে রাজ্য সরকারের দ্বিচারিতা নীতি, না এটা তোমার সংগঠনের চাওয়ার ভুল? কোনটা মনে করেন?
হামার নির্বুদ্ধিতা কিছু আর রাজ্য সরকারের দ্বিচারিতা বটে।
মানে দুইটাই তোমার মনে করেন?
দুটাই আমার মনে করি, হামার নির্বুদ্ধিতা, রাজ্য সরকারের দ্বিচারিতা।
আচ্ছা, আচ্ছা। 26-এর আগত কি কোনো বড়সড় আন্দোলনের প্রোগ্রাম আছে?
অবশ্যই 26-এর আগে আমার বিশাল বড় একটা ব্যাপার আছে। গণতান্ত্রিক উপায়ে আমার বিশালভাবে নিজেকে আমরা আমার জাতি মাটির ওই ঐক্যবদ্ধ আন্দোলন তুলি ধরিবার আমার ইচ্ছা আছে, সেটা সময়ে আমার প্রকাশ করিম।
আচ্ছা, KSDC বর্তমানে কতজন সমর্থক আছে আর কি দল?
এলা বর্তমানে 35টা সংগঠন আছে।
আচ্ছা, আচ্ছা, বর্তমানে যে উত্তরবঙ্গের যে তোমার, বা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে বাকি যে পৃথক রাজ্যের আন্দোলন, KPP U, KPP, GCPA, এই আন্দোলনগুলো কি তোমার সমর্থন করে না এমা ছাড়াই তোমার এই?
বর্তমানে এমা আসে নাই, কিছু GCPA-র আলাদা আলাদা সংগঠন আছে, ওগুলো আমার সমর্থন করছে। আজকে আর পিপলস কন, প্রোগ্রেসিভ কন, সে মানসিগুলার 90% লোক অলরেডি আমার KSDC চলে আসছে। সেই দলগুলা এরা এককভাবে সে দলের নামে সমর্থন না করিয়া, হ্যাঁ, আমার লোকগুলা কিন্তু চলে এসেছে, দলের নামে আমার সমর্থন করলো কি না করলো কি আমার যায় আসে না।
আচ্ছা, তাহলে এই যে নেতাগুলো আসেছে না, তোমার কর্মী সমর্থকগুলো আসেন, তাহলে তোমরা কি মনে করেন কেন আসেছে না নেতাগুলো?
এটা আমরা জানি না, এটা হয়তো ইগোর লড়াই উমা চলি ধরছে। ওই যেটা কওয়া হয়েছে, জাতি মাটি আমার একটাই, যে দলও আমার ঐক্যবদ্ধ হওয়া উচিত, যত দলে থাক ঐক্যবদ্ধ জায়গাতে আসা উচিত। উমা হয়তো ইগোর লড়াই লড়িবার ধরছে, এটা ইগোর লড়াই কোনো ব্যাপার নাই। প্রথমে প্রশ্নটা রাখা হবে, আমি জনসাধারণের জন্য প্রশ্নটা রাখিম, আমার জাতি মাটি বড় না আমার কোনো একক দল বড় না একক নেতা বড়? আমাকে এটা প্রথমে প্রশ্ন করা হবে। তাহলে আমার প্রথমে প্রশ্নের উত্তর আসবে আমার জাতি মাটি বড়। জাতি মাটির স্বার্থে যেটা কিনা বড় হয়ে থাকিবে, সেটা কিনা আমার একটা ব্যক্তিগত নেতা বা একটা ব্যক্তিগত সংগঠন বড় হবার পারে না। তাই মুই আরজ করি আমার মানসিগুলাক যে আইসো জাতি মাটির উদ্ধার করার জন্য ঐক্যবদ্ধ একটা জাতি মাটির সংগঠনের যাই।
তাহলে কি তোমার মনে করেন যে তোমার নিজের মধ্যেই মানে তোমার যে সংগঠন বা অন্য সংগঠন আছে, তোমার নিজের মধ্যেই তোমার সাথে কার শত্রুতামি করছে?
এটা শত্রুতামি ঠিক না হয়, এটা নির্বুদ্ধিতা। এটা একটা পুরো পরিষ্কার। এখানে জাতি মাটি, উমাও আমার জাতি মাটির মানসি, আমরাও আমার একই জাতি মাটির মানসি, আমরা ঐক্যবদ্ধ হবার জানি, উমরা ঐক্যবদ্ধ হবার পারছে না। উমার জ্ঞানের গভীরতা হয়তো বা অনেক খামতি আছে।
তোমার নাম পরিচয়?
মোর নাম দেবেন্দ্রনাথ রায়, General Secretary of KSDC।